Hello প্রিয় ছাত্র বন্ধুরা, উচ্চমাধ্যমিক দর্শন semester three MCQ প্রশ্নোত্তর দেখছি আমরা কার্যকারণ সম্বন্ধ থেকে। কার্যকারণ সম্বন্ধের উপর আজকে ক্লাস নম্বর রয়েছে দু নম্বর ক্লাস। এর আগে একটি ক্লাস হয়ে গেছে, কেউ যদি এখনও দেখে না থাকো তাহলে অবশ্যই দেখে নেবে। এবং দ্রব্যের উপরে প্রথম অধ্যায়ের প্রথম অংশ যে রয়েছে দ্রব্যের উপরে কিন্তু সমস্ত ধরনের প্রশ্ন এবং তার সাথে উত্তর আমি করিয়ে দিয়েছি, অবশ্যই সেটা দেখে নেবে। ওকে, চলো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, বর্তমানকালে কোন দার্শনিক হিউমের মতবাদ কি তা খণ্ডন করেছেন? দার্শনিক রাসেল হিউমের মতবাদ বর্তমানকালে খণ্ডন করেছেন। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্নই ইম্পর্টেন্ট। আমি কিন্তু বেছে বেছে তোমাদের প্রশ্ন উত্তরগুলো দিচ্ছি, এগুলো মিস করলে কিন্তু চলবে না। ওকে বন্ধুরা, দু নম্বর দেখব, কার্যকারণমূলক বাক্য হলো পরতসাধ্য বাক্য। একথা কে বলেছেন? একথা বলেছেন অভিজ্ঞতাবাদী দার্শনিকরা। একজন অভিজ্ঞতাবাদী দার্শনিকের নাম করো, যদি তোমার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এই ধরনের প্রশ্ন কিন্তু আগে করানো হয়ে গেছে। প্রশ্ন নম্বর দেখব তিন, ক খ এর কারণ এই বাক্যটি কান্টের মতে ড্যাশ, এখানে মধ্যেটা বাদ দিয়ে দেবে, ঠিক আছে। শূন্যস্থান পূরণও কিন্তু তোমাদের প্রশ্ন হবে, তাহলে এখানে সঠিক উত্তর হবে পূর্বত সিদ্ধ বাক্য, ঠিক আছে। ক খ এর কারণ এই বাক্যটি কান্টের মতে ড্যাশ মানে শূন্যস্থান পূরণ, পূর্বত সিদ্ধ বাক্য। পরীক্ষায় কিন্তু শূন্যস্থান পূরণও থাকবে, ঠিক আছে, বিষয়টি নজরে রাখবে। চার নম্বর প্রশ্ন দেবো, কারণ শব্দটিকে পর্যাপ্ত শর্ত অর্থে ব্যবহার করেছেন ড্যাশ, ব্যবহার করেছেন দার্শনিক মিল ও বেইন, এই দুজনেই কারণ শব্দটিকে পর্যাপ্ত অর্থে ব্যবহার করেছেন। পাঁচ নম্বর দেখব, কোন দার্শনিক মনে করেন কার্যকারণ সম্বন্ধের ভিত্তি হলো অভিজ্ঞতা? দার্শনিক কান্ট মনে করেন কার্যকারণের ভিত্তি হলো অভিজ্ঞতা। ছ নম্বর প্রশ্ন, কোন দার্শনিক কার্যকারণ সম্বন্ধকে বুদ্ধির আকার বলেছেন? দার্শনিক কান্ট। সাত নম্বর প্রশ্ন দেব, কার্যকারণ সম্বন্ধে ধারণাটি পূর্বত সিদ্ধ জ্ঞানাকার, এ কথা কে বলেছেন? কথা বলেছেন দার্শনিক কান্ট। দার্শনিক কান্টের উপরে কিন্তু প্রচুর প্রশ্ন আছে বন্ধুরা, সুতরাং প্রশ্নগুলো কিন্তু ভালো করে মনে রাখতে হবে। আট নম্বর প্রশ্ন দেব, কারণ ও কার্যের মধ্যে বস্তুগত অস্তিত্ব আছে, এ কথা কে বলেছেন? এ কথা বলেছেন দার্শনিক হেগেল। নয় নম্বর প্রশ্ন দেব, প্রসক্তি কথাটির অর্থ হলো ড্যাশ, অর্থাৎ শূন্যস্থান পূরণ। এখানে হবে যৌক্তিক অনিবার্যতা সম্বন্ধ। ওকে, জয় ঔকার কয়তায় রশ্মি হবে এখানে, ঠিক আছে। আচ্ছা, দশ নম্বর দেখব, কার্য ও কারণ সম্পর্কে সাধারণ মানুষের মতকে কি বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। কার্য ও কারণ সম্পর্কে সাধারণ মানুষের মতকে বা মতবাদকে বলা হচ্ছে লোকায়ত মতবাদ। ওকে, এগারো নম্বর দেখব, কারণ ও কার্যের মধ্যে যে সম্পর্ক থাকে ড্যাশ, কোন সম্পর্ক থাকে? কালগত সম্পর্ক রয়েছে কার্যকারণ এর মধ্যে। বারো নম্বর প্রশ্ন, বুদ্ধিবাদীদের মতে কারণ কার্যকে ড্যাশ, কারণ কার্যকে অনিবার্য রূপে উৎপন্ন করে। ওকে, তেরো নম্বর, গুণগত দিক থেকে কারণ হলো কার্যের ড্যাশ, কারণ হলো কার্যের পূর্ববর্তী ঘটনা। চোদ্দ নম্বর, পরিমাণগত দিক থেকে কারণ হলো কার্যের ড্যাশ, সমপরিমাণ বিশিষ্ট। পনেরো নম্বর, কারণ ও কার্যের সম্পর্ক হলো ড্যাশ, নিয়ত স্বতন্ত্রহীন সম্পর্ক রয়েছে কারণ এবং কার্যের মধ্যে।
ষোলো নম্বর, হিউমের মতে অনিবার্যতাকে জানা যায় ড্যাশ কি থেকে জানা যায়? অন্তর্দর্শনের সাহায্যে হিউমের মতে অনিবার্যতাকে জানা যায়। সতেরো নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক দিক থেকে কার্যকারণ সম্পর্ক ব্যাখ্যা করতে গিয়ে ড্যাশ ও ড্যাশ সূত্রের উপর নির্ভর করতে হয়। শক্তির নিত্যতা সূত্র এবং ভরের নিত্যতা সূত্রের উপর নির্ভর করতে হয়। আঠারো নম্বর প্রশ্ন দেবে, লকের মতে কারণগত শক্তি ধারণা মানুষ পায় ড্যাশ থেকে। কোথা থেকে পায়? আন্তর্প্রত্যক্ষ থেকে মানুষ কারণগত শক্তি ধারণা পায়। ওকে বন্ধুরা, তো কার্যকারণ সম্বন্ধ থেকে এর আগে কুড়িটি প্রশ্ন হয়ে গেছে এবং আজকে হলো আঠারোটি প্রশ্ন। এই কয়েকটি প্রশ্নই পড়বে কার্যকারণ সম্বন্ধের উপর, এখান থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, সবসময় মনে রাখবে বন্ধুরা, আমার দেওয়া প্রশ্নোত্তরগুলি প্রত্যেকটা অধ্যায় থেকে সবগুলোই কিন্তু তোমাকে ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তাহলেই তুমি এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে, কারণ আমি বেছে বেছে কিন্তু তোমাদের প্রশ্নোত্তরগুলো দিচ্ছি। এমন নয় যে একটি চ্যাপ্টার থেকে কিন্তু একাধিক এমসিকিউটা বা এরকম প্রশ্ন রয়েছে, সবগুলি কিন্তু দিচ্ছি না। সুতরাং সবগুলি প্রশ্ন উত্তরে তো আসবে না, তাই কি না? সেখান থেকে কোনো একটা অধ্যায় বা কোনো একটা অধ্যায়ের কোনো একটা অংশ থেকে সেখান থেকে দুটো বা তিনটে করে প্রশ্ন তোমাদের করা হবে, ঠিক আছে? এর জন্য আমি যেসব প্রশ্নগুলো দিচ্ছি সবগুলি কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু ভালো করে পড়তে হবে। ওকে বন্ধুরা, নেক্সট ক্লাস আমরা দেখব দেহমনের সমস্যা থেকে। এই দেহমনের সমস্যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত রয়েছে। সুতরাং দেহমনের সমস্যা থেকে পরের ভিডিওতে আমরা এইরকমই প্রশ্ন উত্তরগুলি দেখতে থাকবো। ওকে বন্ধুরা, যত দ্রুত পারি প্রতিদিন তোমাদের ক্লাস দেওয়ার চেষ্টা করব, সিলেবাসটা শেষ করার চেষ্টা করব। এর জন্য বন্ধুরা তোমাদের সাপোর্ট কিন্তু অত্যন্ত জরুরি। চ্যানেলে যারা নতুন রয়েছে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করে দিও, অর্থাৎ একটু সাপোর্ট কিন্তু তোমাদের দরকার, তাই কি না? তোমরা যত সাপোর্ট করবে তত আমি উৎসাহিত হব এবং তোমাদের বেশি বেশি করে প্রশ্নোত্তরগুলো দিতে থাকবো। তো চলো দেখা হচ্ছে পরের ক্লাসে দেহমনের সমস্যার উপর গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো নিয়ে।